আজকে আমি আমার ফ্যামিলির সবাই মিলা গেছনু সাজনার গাছ পুরাপুরি কাটতা, তা আবার বটি দিয়ে। আমি গেছলাম, আমার মাও গেছলাম, আমার ভাই গেছলাম, আর আর একটা ভাইয়ের বন্ধু গেছলো। এদের যাই গাছের ডাল কাটিতে তাই গেছলাম, আমার ফুফাতো বোন আসিছিল, সবাই মিলে আমরা আজকে গেছিলাম। আমাকে গাছের সাজনা বড় বড় হয়ে যাচ্ছে, মানুষে প্যারা প্যারা বলে লিয়া খেয়া লিখছে। এটা কি কোনো কথা? একশো বিশ টাকা বলে কেজি আর বিশ টাকা বলে পোয়া, তো এত টাকা দাম। এই সাজনা আমাকে গাছের থাকতে আমরা কি কিনা খামো? এটা কোনো কথা? আমার বোন গেছলো, আমরা সবাই মিলে আজকে যাই সাজনা সব পাড়ালে আসমু। এলা মানুষে খিলালে হবে, আমাকে কত খাওয়া লাগবে? আমরা যদি কিনা খাই, মানুষ যদি আমাকে গাছের খায়, তাহলে এটা আবার কেমন কথা হলো? ও বুরে, এক ডাল কাটাই এতগুলান সাজনা, তাহলে পুরা গাছের ডাল কাটতে তো অবস্থাই খারাপ। মানে পুরা গাছের ডাল কাটলে তো এত পরিমাণ সাজনা আমরা তো বিক্রি করে খায় শেষ করা পারবো না। এদিকে আমার ফুফাতো বোন তো টানা হিচড়া করা ছিঁড়িচ্ছে, আমিও তো ছিঁড়ার জন্য প্রস্তুতি দিতলি। আমার দাদি ওইদিকে নিচে নামা গেছে, নিচে নামা উল্লাহ তুলিতে। সাজনা জিনিস বা সবারই স্বাদ লাগে, সবারই ভালো লাগে। আর এলা এতগুলান সাজনা আমরা যে প্যারালে যাতে আমরা একাই নেবো না, আমার ফুফুরা লিবে, তারপর বাড়ির আশেপাশে সবাই কেন অল্প অল্প করে দুমো গাছের সাজনা। নতুন জিনিস হলে আমাকে বাড়ির আবার একটা অভ্যাস আছে যে বাড়ির মানুষেরা তো খাবে খাবে, বাহিরের মানুষ যারা আত্মীয় স্বজন আছে তাদেরকেও দেওয়া উচিত। আর এই যে সাজনাগুলান যেগুলা পারিছি না, এই যেগুলা ডালগুলান আছে, ডাল কিন্তু সবগুলান আমরা লিয়া যাবো। আর এদিকে আমার পিচ্ছি চাচাতো বোনও আমার পিস লাগিয়েছে, সেও আমার সাথে যাবে। কি একটা জ্বালা, এতগুলান মানুষ যাওয়ার তো কোনো মানে ছিল না। একটু সাজনা পারার জন্য এতগুলান মানুষ গেলে তাহলে অন্য কোনো কাজ হলে তাহলে কতজন মানুষ লাগবে কদিনই? তো লাও ব্যাপার না, ওল্লা হতেই পারে, সবাই মিলে আমরা যাবো, এটাই তো ভালো, তাই না? এইদিকে আমার ফুবু আমার দাদি সবাই মিলে এখন এলা বাসিচ্ছে, দেখিচ্ছে, শুনিচ্ছে কে কোনটা লিবে, কে কতটুক লিবে। তো যাক সবাই দিয়ে এই যে একটু না আমাকে জন্য লিছি আমরা। আর আর একটা কথা আমি ইনকা করা কথা করছি, এটা হলো আমার আঞ্চলিক ভাষায় আমি না কথা করছি, কথা করার চেষ্টা করছি, কারণ আমি আঞ্চলিক ভাষায় অনেকদিন ধরে ব্লগ বানাইনি, তাই আজকে ভাবনু যে আঞ্চলিক ভাষায় না ব্লগ বানাই। আর এদিকে সাজনা কিন্তু কাটাকাটি একদম শেষ, এরকম ভাবে হচ্ছে সবগুলান সাজনা হচ্ছে চোষা ছাড়িয়ে নিছে। আর এই যে এত কষ্ট করে সাজনাগুলান পাড়ালে আসনো, এলা কি খাওয়া লাগবে না, এগুলা কি রান্না লাগবে না, এলা কিভাবে রান্নবো সেটার তো ভিডিও তো দেখা লাগবে, তাই নাকি? আজকে এই সাজনা দিয়ে আলু দিয়ে সুন্দর করে আমি ভাজি করবো। এর আগে তরকারি রান্ধিস বা এবার ভাজি করবো। আর এদিকে আমার দাদি সুন্দর করে পেঁয়াজ গুলান কাটা নিচ্ছে একদম ঝুড়ি ঝুড়ি করে। দেখা যাক আজকে সাজনা ভাজি কেমন খেতে লাগে। আর এর আগের বার তরকারি খাসনো, এবার হচ্ছে সাজনার ভাজি খামো, এরপর আবার লিয়ে আসে, এরপর আবার তরকারি খামো। সামনে যেহেতু ঈদ, আর তো খাওয়া যাবে না, তাই ঈদের আগে এনা খানু। আর এদিকে থাকা দেখিচ্ছে আমাকে আবার লাইয়ের এই দেখলার আগা ডুগা হচ্ছে, এল্লা আবার কাটিচ্ছে আমার দাদি। এল্লা নাকি আবার হচ্ছে সাজনার সাথে দিবে, কি একটা অবস্থা, কি একটা কথা। অবশ্য ভালোই লাগবে বলেছে, এই জন্য আমাকে আবার দাদি এল্লা করিচ্ছে। আর এদিকে আমার ফুফাতো বোনের হাতে করে নিচ্ছে, আর আমি এদিকে ভিডিও করিচ্ছি। কদিনই বা ভিডিও করতে কাজের ফাঁকে কিন্তু আমিও কাজ কাম এরা সেরা করিচ্ছি, আমি আবার বসে নাই, বুঝছি না? তোমরা ভাবো না যে আমি খালি বসে থাকি ভিডিওই করি, আমিও কিন্তু কাজ কাম করি, সবকিছুই করি। দেন তারপর এখানে কাঁচামরিচগুলো একবারে কাটা কুটা লিয়ে এখন সবগুলো এখানে ধুয়া লিচ্ছে, ধুয়া টুয়া লিয়া তারপর এগুলা এখন রান্নাবাড়ি করা লাগবে। এগুলা লবণ হলুদ কি কি লাগবে সবকিছু সুন্দর করে মাখা সুকা করে দেওয়া লাগবে বাবা, অত সময় নাই, সবকিছু একটু তাড়াতাড়ি ভিডিও করে দিনু। তোমাকেও লবণ হলুদ যা যা লাগবে, তেল মশলা যা যা সবকিছু দিনু। হাত দিয়ে এখন মাখা সুকা সুন্দর করে তুলা দুমু। আর চুলায় তুলে দেওয়ার পর মিচান পর দেখমু হয়ে গেছে। আর যতক্ষণ জাল দিতে সময় লাগবে দেন তারপর হয়ে যাবে। আর আজকের ব্লগটা এতদূর পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।